এখানে অভিযান পরিচালনা করতে আসার পরে দেখতে পাচ্ছেন 20 টাকার নোট দিয়ে বানানো হয়েছে বাবা খাওয়ার জন্য, বাবা এখানে মাদক কারবার হয়।
ভাই, কিভাবে কি করবো বুঝতেছি না।
এখানে আমরা সিরিজ পেয়েছি ড্রাগস নেওয়ার জন্য। এখানে আমরা ব্লেড, ছুরি, কাঁচি, হাবি জীবন বস্তুগুলো পেয়েছি। কিন্তু এই পাশে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক এই জায়গাটায় কিন্তু মাদকের ব্যবসাটা খুবই রমরমা, তো ছিনতাই ঘটনা ঘটে থাকে। বাবা আমাদের তোমার
এই ফোনটা আবার কেন ঢুকাইছে তাহলে?
বাড়ি কোথায়?
একটু দূরে দাঁড়াও, এদিকে তাকাও।
শিউলি, ফোনটা
ভাই, আমি
আমাদের 20 টাকার নোট দিয়ে বানানো হয়েছে বাবা।
এসে ডিস্টার্ব করে।
আমাদের
ঝগড়া করেন না, ঝগড়া করেন না ভাই।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, এই ক্যাম্পাসের অভ্যন্তরে এভাবে প্রকাশ্যে মাদক সেবন হচ্ছে। তো আমরা ডাকসু কর্তৃপক্ষ আমরা দারুণভাবে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে এই ধরনের কোনো মাদকাসক্ত কারবার যেন না হয় সেটা আমরা এনশিওর করবো। তারই লক্ষ্যে এসে আমরা অভিযান পরিচালনা করছি। এই যে ভাইয়া, তোমার ইয়ে কোথায়? আচ্ছা, এই শোনো,
আস্তে আস্তে আস্তে।
এই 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 এদিকে তাকাও, কি পাওয়া গেছে তোমার কাছে?
ওই একটা মুখরা 20 টাকার নোট কে জানি খাইলে ফালাইতে গেছে না, এই জায়গায়।
এগুলো কি তুমি খাও? তুমি খাও? তোমার কাছে তো পেলো।
ফেলে রাখে যায়।
তুমি খাও না? তুমি কোথায় থাকো?
ভাই আর একটু সামনে নেন।
সবসময় থাকি না ভাই।
এখন তুমি থাকো, তোমার বিছানার নিচে।
তুমি কোথায় থাকো? কোথায় থাকো? এখানে থাকো?
আমি এখানে থাকি।
কি করো তুমি?
তুমি কি করো?
বললে হয়,
এখানে তোমার যা কিছু আছে তুমি অল্প সময়ের ভিতরে এগুলো নিজে নিয়ে চলে যাও। তুমি যদি না নাও তাহলে কিন্তু আমাদের পকেটের টিম এগুলো নিয়ে যাবে, আর কিন্তু পাবে না। ঠিক আছে? আমরা তোমার কোনো ক্ষতি করবো না, তুমি যা মন চাই করো, কিন্তু আমাদের ক্যাম্পাসের বাইরে গিয়ে করো। ওকে, যাও ভাইয়া, খুলে রেখে যাও।
ডাকছে তোমাকে, ডাকছে ডাকছে।
তুমি এখানে এগুলো করতেছো, তোমাকে কিছু বলো না, কিছু বলো না। আচ্ছা, তুমি আবার এই ভাই, আমাদের এই যে বাংলা একাডেমির সামনে একজনকে পাওয়া গিয়েছে, যে হচ্ছে বাবা সেবন করতেছে আমাদের ক্যাম্পাসের ভেতরে। আমাদের মেইন আজকে প্রক্রিয়া টিমের অভিযান ছিল, অভিযান সময় পাওয়া গেছে। কি করা যায় ভাই? মানে এটা হচ্ছে যে আমরা সব সরাই দিচ্ছি আর কি। এখানে যে একজনের কাছে বাবা পাওয়া গেছে, বাবা টাকা দিয়ে বানায় খাচ্ছে, ওকে আপনারা একটু নিয়ে যাবেন কিনা? আচ্ছা, আপনি এখানে টিম পাঠান, আমি এখানে আছি, ওকে আপনারা নিয়ে যান এখান থেকে এসে। ওকে ভাই, ঠিক আছে, একটু আর্জেন্ট পাঠান। Thank you ভাই।
কোথায় কল দেওয়া হয়েছে কি বলবেন?
আমার শাহবাগ থানায় ফোন দিয়েছি, যেহেতু শাহবাগ থানার আন্ডারে, তারা ব্যবস্থা নেবে ইনশাআল্লাহ।
কি বলেছে তারা? কি বলেছে ভাই?
টিম পাঠাচ্ছে।
আমাদের এই সিকিউরিটি কনসার্নের জায়গা থেকে আমরা চেষ্টা করছি এই সমস্ত যারা এরকম মাদকাসক্ত ব্যক্তিরা এখানে আছে, মাদক ব্যবসায়ীরা আছে, ছিন্নমূল ভবঘুরে পাগল যারা আছে, এদেরকে এখান থেকে বের করে দিয়ে আমাদের ক্যাম্পাসটা সেভ করা।
হাতে ধরা হয় না।
একই সাথে যে কথাটা প্রথমে বলেছেন যে আমাদের যে রাস্তার মাঝখানে যেটা দেওয়া হয়েছে একে তো জ্যাম নিয়ন্ত্রণ বা সৌন্দর্য বর্ধনের বিষয়।
আমি না।
তো আমাদের চিন্তা আছে আমাদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ জায়গাগুলোতে আমরা এই সমস্ত জায়গায় আমরা সৌন্দর্য করতে গাছ লাগিয়ে দেবো। এটা হতে পারে ফুল গাছ বা অন্য কোনো কিছু, যাতে করে কোনোভাবেই এই ধরনের মাদকাসক্ত ছিনতাইকারী চক্র এখানে এসে আস্থা করতে না পারে। পরিকল্পনা আছে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা প্রবেশ পথে আমরা আমাদের সিকিউরিটি ফোর্স রাখবো, যারা হচ্ছে যাচাই বাছাই করে ক্যাম্পাসে ঢুকিয়ে দিবে যে এই ধরনের মাদক ব্যবসায় জড়িত ছিনতাইকারী ভবঘুরে পাগল দেখলেই বোঝা যায়, এদেরকে আমরা ক্যাম্পাসে ঢুকতেই দিব না সামনে। ওই জায়গা থেকে যতক্ষণ না পর্যন্ত আমাদের সাস্টেইনেবল সমাধানটা কার্যকর হচ্ছে তার আগ পর্যন্ত সময়ের জন্য আমাদের শিক্ষার্থীরা সিকিউরিটি হীনতায় না ভোগে, সেই জায়গা থেকে আমাদের সাময়িক অভিযান। এবং আপনারা দেখেছেন কিন্তু এখানে অভিযান পরিচালনা করতে আসার পরে আপনি প্রথমে যে কথা বলেছেন যেখানে মাদক কারবার হয়, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। এখানে আমরা সিরিঞ্জ পেয়েছি ড্রাগস নেওয়ার জন্য, এখানে আমরা ব্লেড, ছুরি, কাঁচি, হাবিজাবি অস্ত্রগুলো পেয়েছি। এবং আপনি যদি এই শাহবাগ থানায় গিয়ে খোঁজ নেন, এখানে কিন্তু এই পাশে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান কেন্দ্রিক এই জায়গাটায় কিন্তু মাদকের ব্যবসাটা খুবই রমরমা এবং হচ্ছে এখানে কিন্তু প্রায়শই ছিনতাই ঘটনা ঘটে থাকে। তো
তার মানে তো পুরো সংসার এখানে তৈরি করছে।
আপনাদের কাছে
ওইটা ভাই ভাই।
আমাদের কাছে এরকম অসংখ্য এভিডেন্স আছে যে তারা এই সমস্ত অস্ত্রগুলো ব্যবহার করে তারা সন্ধ্যার পরে এইসব জায়গায় ছিনতাই সাথে জড়িত হয়। তারা এখানে আমরা কিন্তু ওই যে মাদক নেওয়ার জন্য সিরিঞ্জও পেয়েছি। অর্থাৎ তারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে অবস্থান করে এই ধরনের মাদকাসক্ত কাজকর্ম করে, মাদক কারবারের কাজ করে এবং এদের অধিকাংশ হচ্ছে ব্যবসায়ী, এরা মাদকের ব্যবসা করে। এদের কাছে গাঁজা পাওয়া যায়, রাতের বেলা আরো অনেক কিছু পাওয়া যায়, আমরা অলরেডি প্রমাণ পেয়েছি। তো এই জায়গা থেকে এগুলো আমাদের সিকিউরিটি কাউন্সিল, সেই জায়গা থেকে মূলত আমাদের প্রক্রিয়া টিম তাদের নিয়মিত কাজের অংশ হিসেবে আজকে অভিযান পরিচালনা করছে এবং সাথে আমাদের ডাকসু বডি আমরা সমন্বয় করছি।
হ্যাঁ, সামনে যায় না ভাইয়া।
তো আমরা সামনে আরো যাব। আমাদের কাছে ভয় লাগতে আসলে যে ক্যাম্পাসের ভেতরে অবস্থান করে এখান থেকে আমাদের শিক্ষার্থীরা আসা যাওয়া করে নিয়মিত, আমাদের ফিমেল স্টুডেন্ট যারা তারাও আসা যাওয়া করে। এদের তারা কিন্তু আমাদের নারী শিক্ষার্থীরা মাঝে মধ্যে হ্যারাসমেন্ট।
ডাকসুর নবনির্বাচিত সদস্য দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যে অবৈধ বসতি আছে সেগুলো উচ্ছেদের জন্য আজ তারা অভিযান চালিয়েছে। সেখানে অনেক মাদকদ্রব্য এবং অস্ত্রশস্ত্র পাওয়া গিয়েছে। সেই অভিযান কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
দূরে নেন না ভাই, দূরে নেন।
যে আমরা কেন অভিযান পরিচালনা করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে টাকা দিয়ে বানানো হয়েছে, 20 টাকা নোট দিয়ে বানানো হয়েছে
ফোন নিচে নাও।
ভাই কিভাবে কি করবো বুঝতেছি না।
বাবা খাওয়ার জন্য।